এই ভান্ডারা থেকে বেরিয়ে যাচ্ছি হর হর মহাদেব বলে।
हर हर महादेव, घर घर महादेव।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
आपकी यात्रा शुभ मंगल में हो।
ओके ओके, हर हर महादेव।
हर हर महादेव।
ये दोस्त कहाँ से बोल रहे हैं?
अहमदनगर, महाराष्ट्र से।
अहमदनगर, महाराष्ट्र से आए रहे हैं ये सभी हमारे साथ महाराष्ट्र। এই নদীটি কিন্তু একটা বড় গ্লেসিয়ার থেকে কিন্তু বয়ে আসছে, ওই উপরে গ্লেসিয়ার। আমরা যখন অমরনাথে যাব তখন কিন্তু ওই গ্লেসিয়ারগুলো আপনি দেখতে পাবেন।
Good morning and welcome back to my channel. আজ আমি আপনাদেরকে দেখাবো আজকে আমরা অনন্তনাগ ডিস্ট্রিক্ট থেকে যেখানে আমরা আগের দিন ছিলাম ওখান থেকে আমরা কিভাবে প্যাহেলগাঁও যাচ্ছি। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আগের ভিডিওগুলি যদি না দেখে থাকেন অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওগুলি লিঙ্ক দেওয়া আছে, ওগুলো দেখে নিন। আর না হলে আমার ইউটিউবে গিয়ে ট্রাভেল উইথ চিরঞ্জিতের এর ভিডিও সেকশনে গিয়ে কিন্তু আপনি পুরো ভিডিও সিরিজটি পেয়ে যাবেন।
গুড মর্নিং সকলকে। এখন বাজে 6:40। আমরা ঘুম থেকে উঠলাম এবং ঘুম থেকে ফ্রেশ হয়ে এখন এই নাস্তা টাস্তা করবো ভান্ডারা থেকে। এই নাস্তা করে কিন্তু বেরিয়ে যাব পেহেলগামের উদ্দেশ্যে। আমরা এই কিছুক্ষণ আগে উঠে তারপরে ফ্রেশ হয়ে যে এলাম, এখন নাস্তাটা করে নিচ্ছি। রাস্তায় লুচি আছে, হালুয়া আছে, আর একটা মশলা জাতীয় কিছু আছে। ভালো ফ্রেশ। এই আমার পিছনে আছে ভান্ডারা, এখান থেকে আমরা কিন্তু নিলাম। সকাল থেকে কিন্তু ভান্ডারা পড়েছে। হালুয়াটা বেস্ট হয়েছে। বেরিয়ে পড়েছে তাদের গাড়ি নিয়ে আবার টহলের জন্য। এখান থেকে দেখুন আমরাও বেরিয়ে যাব। আর টাটা বাই বাই করে আমরা এই ক্যাম্প থেকে বেরিয়ে যাচ্ছি। কালকে যখন এসেছিলাম তখন বেশ গরম ছিল ওয়েদারটা। এখানে বেরোনোর সময় কিন্তু বেশ কুল কুল ওয়েদার।
গাড়ি রেডি, এই যে গাড়ি।
রাতেও রাত 12টা 1টার পরে কিন্তু বেশ ঠান্ডা। উপরে ব্যাগগুলো প্যাকিং করা চলছে, রেডি। আমরা এইভাবে বেরিয়ে যাবো পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে। এইদিকে ওই দিক থেকেই কিন্তু কালকে কিছু দূরে যাওয়ার পর আমাদের কিন্তু ঘুরিয়ে দিয়েছিল। দিয়ে আমরা এই যে সাইডে এই ক্যাম্পে কিন্তু ছিলাম। এটাও কিন্তু এই অনন্তনাগ জেলার মধ্যে পড়ে। এখন আমাদের সবাই আসছে, আমাদের পুরো ব্যাচ। এখান থেকে কিন্তু আবার আমরা রওনা দিব পেহেলগাঁওতে। এখান থেকে পেহেলগাঁও প্রায় 40 কিলোমিটার মতো হবে। দেখুন আর্মিরা সব পুরো ঘিরে রেখেছে, পুরো এত সিকিউরিটি এখানে। প্রত্যেকটা জায়গায় কিন্তু আর্মিদের সিকিউরিটি, তার সঙ্গে থাকছে আর্মিদের টহল।
আমাদের বেস ক্যাম্প থেকে মাত্র ছেড়ে চলে গেল গাড়িটি, যাচ্ছি ওই প্যাহেলগাঁও, যেখান থেকে আমাদের ঘুরিয়েছিল সেটা আপনাকে দেখাবো। अमरनाथ ट्रैवल के साथ मेरा ये दोस्त मिल गया, ये देखिए। ये दोस्त कहाँ से बोल रहे हैं?
अहमदनगर, महाराष्ट्र से।
अहमदनगर, महाराष्ट्र से आए रहे हैं। ये सभी हमारे साथ महाराष्ट्र से ज्वाइन हो गया। हम सब मिलकर अमरनाथ जाएंगे, 23 तारीख को डेट है। और ये सब सुबह देखिए कितना ब्यूटी नज़ारा है, बेहतरीन है। यहाँ से ही काल हम लोगों ने रिटर्न लिया था ये चेक पोस्ट से। यहाँ से 4 बजे के बाद आर्मी लोग नहीं छेड़ते। ये देखिए ये वाला चेक पोस्ट में यहाँ से नहीं छेड़ते 4 बजे के बाद। তাই আপনারা যখন আসবেন অবশ্যই 4টার আগে আসবেন, নাহলে কিন্তু আর্মিরা আবার আপনাকে ঘুরিয়ে দেবে। इंडस रिवर पहलगांव में, जहाँ पहलगांव से शुरू होते हैं, ये वाला इंडस रिवर है ना, ये सीधा पहलगांव से आखिर चिनाब नदी में मिलता है ये वाला इंडस रिवर।
ওই অনন্তনাগ জেলা অতিক্রম করলে আরেকটা আপনারা যেটা জিনিস দেখতে পারবেন ওটা হচ্ছে ওই আপেল গার্ডেন। ওখানে গেলে কিন্তু পেহেলগাঁও যাওয়ার আগে কিন্তু দুর্দান্ত এইভাবে কিন্তু আপেল গার্ডেন আপনারা দেখতে পেয়ে যাবেন।
আপেল গার্ডেন
দু সাইড দিয়ে পাহাড়, আর পাহাড়ের মাঝে কিন্তু আপনি ছোট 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 বড় সবই আপেল বাগান দেখতে পাবেন।
কিন্তু আপেল গার্ডেন
আর এই আপেলগুলো মূলত কিন্তু অক্টোবর মাসে কিন্তু খুব সুস্বাদু বড় রকমের হয়। এখন কিন্তু প্রায় ছোট ছোট হয়েছে, এখন কিন্তু তোলার মতন হয়নি। তাই আমরা কিন্তু আপেল বাগানে কিছু নেমে কিছুক্ষণ ওয়েট করাও কিন্তু আমরা সেভাবে কিন্তু আপেল পেলাম না। তাই আপনারা যদি অক্টোবর মাসে আসেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এখান থেকে আপনারা কিছু আপনাদের ইচ্ছে মতো আপেল কিন্তু এখান থেকে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। আর সাইডে থাকছে পাহাড় আর আপেল বাগান, এই সব মিলে কিন্তু কাশ্মীর তার পুরনো নৈসর্গিক সৌন্দর্যে যেন আমাদের মোহিত করেছিল। তাই সুন্দর দেখতে গেলে আপনার কিন্তু অবশ্যই কাশ্মীর অবশ্যই আসা চাই। আর দেখুন কি সুন্দরতা আমি আপনার কাছে তুলে ধরছি।
সময় লাগবে, অক্টোবর বা নভেম্বরের দিকে ইয়ে হয়েছে, দেখুন সব লাগিয়েছে বাউন্ডারি করে। অক্টোবরের দিকে কিন্তু এটা অনেক বড় বড় হয়ে আরও পেকে যাবে। ये वाला रिवर है झिलम रिवर, हमारा पास में जो जा रही है ना, ये वाला झिलम रिवर, ये पहलगांव से आ रही है। देखिए रिवर का नज़ारा देखिए, साइड में ये बड़ा सा हिल, उसके पास से आ रही है ये झिलम रिवर।
এইবারে আমরা ইন্ডাস রিভারকে অতিক্রম করে ঝিলম রিভারের সাইড দিয়ে কিন্তু আমরা চলেছি আমাদের গন্তব্যস্থল পেহেলগাঁওর দিকে। আর যেতে যেতে ওই সৌন্দর্যটা উপভোগ করতে করতেই কিন্তু আমরা চলেছি। আর মাঝে যেখানে ইচ্ছে দাঁড়িয়ে পড়ছি আর এই প্রকৃতির একটু সৌন্দর্য নিয়ে নিচ্ছি।
রাস্তায় যেতে যেতে হঠাৎ আমাদের গাড়িতে একটু সমস্যা হয়েছে। আর প্যাহেলগাঁও এখান থেকে প্রায় 10 কিলোমিটার দূরে। আর যেতে যেতে যে স্থানে আমরা এসে দাঁড়িয়েছি, দেখুন স্থানটা, দেখুন সাইড দিয়ে বয়ে চলেছে ঝিলম নদী। উফ, এটাই তো চাই, যার জন্য কাশ্মীর আসা। এবার ভাবছেন কেন কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয় ভারতের? এই সমস্ত জিনিস, এই যে নদী বয়ে যাচ্ছে, এই উপরে পাহাড়, এগুলো কিন্তু কোথাও এইভাবে দেখতে পাবেন না। কাশ্মীর ছাড়া এইভাবে কিন্তু কোথাও দেখতে পাবেন না। এই নদীটি কিন্তু একটা বড় গ্লেসিয়ার থেকে কিন্তু বয়ে আসছে, ওই উপরে গ্লেসিয়ার। আমরা যখন অমরনাথে যাব তখন কিন্তু ওই গ্লেসিয়ারগুলো আপনি দেখতে পাবেন। বেশ বড় বড় গ্লেসিয়ার, সুন্দর গ্লেসিয়ার। দেখুন এই যে আমাদের গাড়ি, এটা এসছি, গাড়িটি বর্তমানে একটু রিপেয়ার চলছে, কিছু সমস্যা আছে গাড়িতে। আর যাই হোক, গাড়িতে যেখানে দাঁড়িয়েছে বেশ মনোরম দৃশ্য। আর এখানে কিন্তু ঠান্ডা ওয়েদার, কালকে আসার সময় যে গরমটা পেয়েছিলাম এখানে কিন্তু সেভাবে সেরকম গরম নেই, ঠান্ডা ওয়েদার, বেশ ভালো ওয়েদার, সুন্দর। প্যাহেলগাঁও ঢোকার আগে এটা হচ্ছে টোল, এখানে কিন্তু 50 টাকা দিয়ে টোল কেটে কিন্তু গাড়িকে যেতে দেয়। প্রায় প্যাহেলগাঁও ঢুকে গেছি, এখানে কিন্তু টোল কেটে আমরা কিন্তু ঢুকে গেলাম। তখন এসে পৌঁছালাম এই প্যাহেলগাঁও বেস ক্যাম্পে। দেখুন এটা হচ্ছে এই প্যাহেলগাঁও বেস ক্যাম্প, এখান থেকে যাত্রা শুরু, এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। এইভাবে চেকিং হবে, দিয়ে ভিতরে ক্যাম্পে ঢুকতে হবে। এইভাবে চেকিং করে কিন্তু ভিতরে ক্যাম্পে যেতে হবে। এই দেখুন চেকিং হচ্ছে, আর এটা এই সাইডে RFID line, আর এই সাইডে চেকিং করে ভিতরে যাওয়ার জন্য। আমাদের কাল যাত্রা আছে, কালকে যাব, আজ যাব না। আজকে এসে ওই ভিতরে রেজিস্ট্রেশন করবো, দিয়ে ভিতরে ক্যাম্পে ঢুকবো আর সাইট সিন করার চেষ্টা করবো। দুটি চেকিং হয়ে গেল। এর পেছনে দেখুন এখান থেকে ব্যাগ নিয়ে নিলাম, এবারে যাব এই সাইডে ক্যাম্পের দিকে। ক্যাম্পের দিকে যাব, দিয়ে একটা ক্যাম্প দেখবো, আগে দিকে ক্যাম্পে থাকবো, তারপর দেখি কোনো সাইট সিন করা যায় কিনা। আমাদের আর বাদ বাকি ফ্রেন্ডরা ওখানে RFID card বানায়নি, RFID card বানাচ্ছে ওখানে, বানানোর পরে ওরা আসবে, তাহলে একসঙ্গে যাব। এখানে এসে আমরা যেটা জানতে পারলাম, আমাদের 23 তারিখ কালকে ছিল, ওরা বলছে যে আজকে গেলেও ছেড়ে দেবে, অর্থাৎ 22 তারিখ। আজকে আমরা যদি হাঁটা শুরু করি আজকে কিন্তু ছেড়ে দিবে। ভাব দেখি যদি প্যাহেলগাঁও না ঘুমে যদি চলে যাই, তো আমাকে ধীরে ধীরে কিন্তু টাইম নিয়ে কিন্তু আমরা ওখানে যেতে পারবো। আর একদিনের ওখানে বালটালে এখানে একদিনের ট্যুরও করে নিতে পারবো বালটাল ওই সাইডে। দেখি এখান থেকে যাওয়া যায় কিনা, তাহলে কিন্তু প্যাহেলগাঁও সাইট সিনিংটা হবে না আর কি। দেখি কী করা যায়, এখনও কিন্তু সময় আছে, লাস্ট 11টার সময় কিন্তু চন্দনবাড়ি থেকে কিন্তু যেতে দেয়, ওইদিকে হাঁটা শুরু করতে দেয়। 11টার পরে কিন্তু গেট বন্ধ করে দেয়, আর যেতে দেয় না। দেখি আর বাদ বাকি আমার বন্ধুরা বা RFID card বানাচ্ছে, ওদের বানানো হয়ে গেলে আমরা দেখি ওদের সঙ্গে ডিসকাস করে দেখি যাওয়া যায় কি না। যদি সবাই রাজি হয় আমরা কিন্তু আজকেই বেরিয়ে যাব অমরনাথের জন্য।
আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের পর্বে আবার নতুন গল্প নিয়ে, যেই গল্পে থাকছে আমরা কিভাবে প্যাহেলগাঁও থেকে আমরা অমরনাথের গুহা পর্যন্ত যাচ্ছি আর কোথায় কোথায় থাকছি।
এই যে সোজা রুট, এটাই চন্দনবাড়ি। চন্দনবাড়ি
তাই অবশ্যই আমার এই ভিডিওটি যদি ভালো থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর আগের ভিডিওগুলি যদি না দেখে রাখেন তাহলে আমার ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওগুলির লিঙ্ক দেওয়া আছে। আজকের মতো বিদায়, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
হর হর মহাদেব, ঘর ঘর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব। এটা হচ্ছে পিছুটকের সব থেকে বড় ভান্ডারা। এই যে ওখানে যে দেখা যাচ্ছে ওটাই হচ্ছে আমাদের মহাদেব। আপনাদের আমি সবগুলো ওয়াটারফল কিন্তু দেখিয়ে দেখিয়ে যাব। একটা ওয়াটারফলের সামনে জান্নাতে এসে গেছি, পুরো কাশ্মীরের জান্নাত। বরফ পড়ছে এখানে পুরো। এখানে এই উপরে এই যে হাত দেওয়ার উপর নেই, হাত দিতে মনে হচ্ছে বরফ। Base camp.